ব্লেন্ডারে চালের গুঁড়া দিয়ে তৈরি করে দেখাবো ভাপা পিঠা, তাও আবার পনেরো মিনিটের মধ্যে তৈরি করে নিব। আসসালামু আলাইকুম everyone, welcome to Zakia's kitchen. আজকে আমি শেয়ার করব আপনাদের মাঝে বাংলাদেশের জনপ্রিয় শীতকালীন একটি পিঠা, ভাপা পিঠা। অনেক সময় দেখা যায় পিঠা বানাতে গেলে ভেঙে যায়, ফেটে যায়, আবার দেখা যায় কিছু সময় গেলে ঠান্ডা হয়ে গেলে পিঠা শক্ত হয়ে যায়, তখন খেতে ভালো লাগে না। আজকে আমি একদম পারফেক্ট ভাপা পিঠা বানানোর সকল ধরনের টিপস দিয়ে তৈরি করে দেখাবো ভাপা পিঠা। তো বন্ধুরা, এখানে আমি ব্লেন্ডারে হাফ কেজি পরিমাণে চাল গুঁড়ো করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পরে চালের গুঁড়োগুলো ভালোভাবে লবণ দিয়ে হাত দিয়ে মেখে নিব। তারপরে এখন এখানে দিয়ে দিব অল্প কিছু পরিমাণের পানি। এখানে যদি শুকনো চালের গুঁড়ো হয় তাহলে তাহলে একটু বেশি পরিমাণে পানি দিয়ে গুঁড়োগুলো মাখিয়ে নিবে। তো আমি এখানে অল্প কিছু পরিমাণে পানি দিয়ে গুঁড়োগুলো হাত দিয়ে হালকা হালকা করে ঘষে ঘষে মাখিয়ে নিচ্ছি। তো শুকনো চালের গুঁড়ো হলে বিশ মিনিটের মতো পানি দিয়ে মেখে রেখে দেবে। তো আমি এটা ভিজা চালের গুঁড়ো, তাই আমি সাথে সাথে পিঠাটা বানিয়ে নিচ্ছি। এখন একটা চালনির সাহায্যে গুঁড়োগুলো চেলে নিব। তো আমার সব চালের গুঁড়োগুলো চালা হয়ে গিয়েছে। এখন আমি পিঠা তৈরি করার জন্য এখানে আমি বড় এক টুকরো পাটালি গুড় নিয়েছি। একটা নাইফের সাহায্যে পাটালি গুড়গুলো আমি ছোট ছোট করে কেটে নিব। আমি এখানে খেজুরের পাটালি গুড় নিয়েছি। তো গুড়গুলো কাটা হয়ে গিয়েছে। আর এখানে নিয়েছি নারকেল কুচি, আমি এগুলো আগেই কুচি করে রেখেছিলাম। আর এখানে আমি পিঠা বানানোর জন্য মাটির বাটি নিয়েছি আর স্টিলের বাটি নিয়েছি। তোমাদের ঘরে যা যে যেরকম বাটি আছে সেই রকম বাটি দিয়ে তৈরি করে নিতে পারো। তো এখানে অল্প চালের গুঁড়ো দিয়ে হালকা হালকা করে চেপে দিচ্ছি। তারপরে দিয়ে দিব গুড়, অল্প কিছু পরিমাণে গুড় দিয়ে দিব। এখানে বেশি গুড় দিলে কিন্তু পরবর্তীতে পিঠাটা উঠবে না, পরিমাণ মতো দিতে হবে। আর দিয়ে দিচ্ছি নারকেল, নারকেলটাও পরিমাণ মতো দিতে হবে। বেশি পরিমাণ দিতে গেলে কিন্তু পিঠাটা উঠবে না বন্ধুরা। সব কিছুরই একটা পরিমাণ পরিমাপ আছে। চালের গুঁড়ি দিয়ে হালকা হালকা চেপে দিলাম। দেখো বাটিতেও ওই একইভাবে চালের গুঁড়ো দিলাম। তারপরে এখন অল্প কিছু পরিমাণে গুড় আর নারকেল দিব।
তো নারকেল গুঁড়ো দেওয়ার পরে আবারও অল্প চালের গুঁড়ো দিয়ে হাতে হাতের আঙ্গুল দিয়ে চেপে চেপে হালকা হালকা করে চেপে দিতে হবে, বেশি চাপা যাবে না, তাহলে বাটির সাথে লেগে থাকবে। যখন তোমরা চুলার মধ্যে ভাপ দিতে যাবে তখন লেগে থাকবে বাটিতে। তো আমার চারটা পিঠার তৈরি হয়ে গিয়েছে। এখানে দেখো আমি পাতি আগের থেকে গরম পানি বসিয়ে দিয়েছিলাম। এখানে আমি একটা চালনির সাহায্যে পিঠাগুলো ভাপ দিয়ে নিব। আমি দুইভাবে ভাপ দিয়ে নেব, দুই চুলায়। পুরোটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। একদম অল্প সময়ে পিঠাগুলো আমার তৈরি হয়ে গিয়েছে। তো এটা এই চুলায় বসিয়ে দিলাম। প্রায় দুই মিনিটের মতো লাগবে আমার পিঠাটা সিদ্ধ হতে। আর যদি একটু বেশি বড় হয় তাহলে দুই মিনিটের একটু বেশি লাগবে। তো এই পিঠাটা তৈরি হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। দেখো বন্ধুরা, পিঠাটা ভাপ দেওয়া হয়ে গিয়েছে। তো আমি আর একটা পিঠা অন্য পাতিলে ভাপ দিয়ে, তো দেখো বন্ধুরা, এখানে আমি ছিদ্রযুক্ত একটা পাতিল নিয়েছি। এগুলো রেডিমেড কিনতে পাওয়া যায় বাজারে। তো এখানেও আমি পিঠা ভাপ দিয়ে দেখাবো। দুই চুলায় আমি ভাপ দিয়ে পিঠাগুলো তৈরি করে নেব। একদম অল্প সময়ের মধ্যে পিঠাগুলো তৈরি করে নিয়েছি। তো দেখো ওই একইভাবে আমি বাটিটা বসিয়ে দিলাম, আস্তে ট্যাপ করে বাটিটা উঠিয়ে নিলাম। তো দুই মিনিটের মতো জাল করে ভাপ দিয়ে নিব। দুই মিনিট পর ফিরে এলাম, দেখো এটাও হয়ে গিয়েছে পিঠা। একটা খুন্তির সাহায্যে এভাবে উঠিয়ে নেবে, তা না হলে হাতে ভাপ লেগে যেতে পারে। তো ট্যাপ করে ওই একইভাবে সব পিঠাগুলো আমি ভাপ দিয়ে নেব। এদিকে এইটা ভাপ দিতে দিতে আর একটা দেখো বন্ধুরা হয়ে গিয়েছে পিঠা। মাশাল্লাহ খুবই সুন্দর হয়েছে পিঠাগুলো। মনে চাইতেছিল যে আরও অনেকগুলো বানাই পিঠা। দেখো এটাও হয়ে গিয়েছে পিঠা ভাপ দেওয়া। এভাবে যদি দুই পাতিলে করে দাও তোমরা, তাহলে অতি সহজে বানিয়ে নিতে পারবে অনেকগুলো ভাপা পিঠা। দেখো বন্ধুরা মাশাল্লাহ কতটা সুন্দর হয়েছে। দেখো ওই একইভাবে আর একটা পিঠাও দিয়ে দিলাম ওখানে।
একটু সাবধানভাবে উঠিয়ে নিতে হবে, তা না হলে হাত লাগলে পিঠাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এটাও আমার তৈরি হয়ে গেল, খুন্তির সাহায্যে উঠিয়ে নিলাম। দেখো বন্ধুরা, এক এক করে আমি সব পিঠাগুলো ওই একইভাবে ভাপ দিয়ে নিলাম। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল গরম গরম ভাপা পিঠা। দেখো বন্ধুরা, আমার পিঠাগুলো একটা পিঠা ফাটেও নাই ভাঙেও নাই, একদম পারফেক্ট হয়েছে। এরকম করে তৈরি করে নিলে তোমাদের পিঠাগুলো এরকম হবে। তো বন্ধুরা, এই শীতের সকালে কিংবা শীতের সন্ধ্যায় গরম গরম পিঠা তৈরি করে পরিবারের সবাই একসাথে খেলে একদম জমে যাবে। বন্ধুরা, আমার ভাপা পিঠার রেসিপিটি কেমন লাগলো? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহ দিবে। আর যারা নতুন বন্ধুরা আছো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়তে পারি। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।